পূর্বা দাস, শিবানী সোরেন, তারা তো উপহার তুলে দিচ্ছেন। আমাদের স্যার ম্যাডামদের হাত দিয়ে হয়ে গেলে আমি দিচ্ছি। বাবু সরকারকে অনুরোধ করছি, বাবু সরকার আমাদের উপহার তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ বাবু সরকারকে। এবার আমাদের আমাদের উপহার তুলে দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। এবার অনেক অনেক ধন্যবাদ। এরপর আমাদের আমানত বাবু আছেন, আমাদের শিক্ষাকর্মী আমানত বাবু, উনি উপহার। ধন্যবাদ কৃষ্ণ স্যার, ভেরি গুড। এবারে দেবজ্যোতি স্যার আমাদের কেমিস্ট্রি বিভাগের, উনিও ফার্স্ট সেমিস্টার ছেলে মেয়ের হাতে। মাস্টারমশাই আপনি আসুন। আচ্ছা, সাহেব সোহেল তো নিষ্ঠা সহকারে আন্তরিক স্মৃতি কিছুই না, আপনাদের ভালোবাসার হাত ছেলে মেয়েদের উপরে আছে, এটুকু আমাদের অনেক ওদের অনেক প্রাপ্তি।
মোড়ক উন্মোচন করুন।
তারপরে সবাই এবার জোরে হাততালি, সবাই জোরে হাততালি।
আমাদের কলেজের এই বার্ষিক ম্যাগাজিন বিগত কয়েক বছর ধরে বন্ধ ছিল এবং আগামী গত দু বছর ধরে আমাদের প্রিয় স্যার মহিদুল স্যার উনি লাগাতারভাবে এই পত্রিকা পত্রিকা নিয়ে খুব উৎসাহিত যে এটাকে প্রকাশ করা হোক। উনি দায়িত্ব করে আমাকে আমার মাথায় এটা চাপিয়ে দিয়ে তখন আমি স্যারের কাছে গিয়ে বায়না হলাম, স্যার এটা করতে হবে। এবং আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্যার তিনি কলেজের যিনি জিপি প্রেসিডেন্ট তাকে বুঝিয়ে তার মাধ্যমে এই পত্রিকা এবার প্রকাশিত হলো। এবং আমরা আশা রাখি যে আগামী দিনে আমরা থাকি বা না থাকি এই ম্যাগাজিন চালু থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের মধু স্যারকে।
ধন্যবাদ।
আমাদের চাঁচল কলেজের প্রাক্তন ছাত্রনেতা বিট্টুদা, বর্তমানে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ বিট্টুদা সবসময় আমাদের হেল্প।
নমস্কার। আজ চাঁচল কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছে চাঁচল কলেজের সাংস্কৃতিক বিভাগের সমস্ত সদস্যবৃন্দ, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত পদাধিকারী আছে তারা, এবং দ্বিতীয় বর্ষের এবং তৃতীয় বর্ষের সমস্ত ছাত্রছাত্রীরা সবাই মিলে এই অনুষ্ঠান আয়োজন করেছেন। আয়োজনে সহায়তা করেছেন আমাদের অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং মূল আজ্ঞা বা অনুমতি প্রদান করেছেন আমাদের গভর্নিং বডি। সেই গভর্নিং বডি এই পারমিশন দেওয়ার পর অতি অল্প সময়ের মধ্যেই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করতে হয়েছে। তবে অল্প সময় হলেও আয়োজনের কোনো ত্রুটি নেই। যে সমস্ত লোকজন এবং ছাত্রছাত্রীরা যারা স্থানীয় প্রশাসন প্রশাসন থেকে শুরু করে এলাকাবাসী সবাই এই অনুষ্ঠানের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, সবাইকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
কোঅর্ডিনেটর তথা সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক অমিত রায়, আমি আজকের এই চাঁচল কলেজ নবীনবরণ সাংস্কৃতিক অনুষ্ঠানে দিন সম্পর্কে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
মঞ্চে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সর্বোপরি আজকে যাদের কথা বললে নয়, এই সমস্ত ছাত্রছাত্রী যাদের জন্যই এই অনুষ্ঠান, প্রত্যেককে কলেজের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আনন্দ করো, আনন্দ সীমাবদ্ধ রাখো।
তাকেও বরণ করে নেবে বরণ করে নেবে আমাদের কলেজের ছাত্রী।
সহকারী সভাধিপতি এ টি এম রফিকুল হোসেন মহাশয় উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যগণরা রয়েছেন এবং পিআইসি সাহেব রয়েছেন এবং আরও অনেকে উপস্থিত রয়েছেন এবং ছাত্রছাত্রীরা সকলে উপস্থিত রয়েছে। খুব সুন্দর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে।
সঙ্গে থাকবো, সঙ্গে একত্র হবে যে কোনো ডেভেলপমেন্টে। এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্টুডেন্টদের পাশে আছে, সঙ্গে আছে, তোমাদের শুধু পড়াশোনা স্টাইপেন্ড ছাড়াও হায়ার এডুকেশনের জন্য প্রচুর এডুকেশনাল লোন থেকে শুরু করে সমস্ত সহযোগিতা করতে একটা কারণ শিক্ষা গ্রহণ করতে হবে। দেখবে তুমি যখন কলেজে ঢুকছো, লেখা আছে নলেজ is power, অর্থাৎ তোমার মস্তিষ্কে জ্ঞান থাকবে, সেটা কিন্তু কেউ ভাগিদার হবে না, কেউ নিতে পারবে না। সেই জন্য শিক্ষা অর্জন করতে হবে এবং শিক্ষা অর্জন করার জন্য যা যা প্রয়োজন তোমাদেরকে সেটা ব্যবস্থা নিতে হবে। আমাদের অধ্যাপক অধ্যাপিকারা আছে, আমাদের টিআইসি সাহেব আছেন। আমরা চাইবো যে চাঁচল কলেজের পড়াশোনা থেকে শুরু করে সাংস্কৃতিক এবং বিভিন্ন দিক দিয়ে যেন আরও ভালোভাবে এগিয়ে যায়, সেটুকু আমরা আশা রাখবো। সকলকে ধন্যবাদ।